সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি যেই এলাকায় উপস্থিত আছি, এই এলাকাটির নাম বগুড়া ধুনট উপজেলার সোনাহাটা এলাকায়। এখানে আল মামুন নামে একজন কৃষক প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের আগাম ভুট্টার জাত বিক্রম ৭১৫৫ জাতের ভুট্টা উনি লাগিয়েছিলেন। তো উনি এই ভুট্টাটা লাগানোর পরে কিন্তু দীর্ঘদিন কিন্তু অসুস্থতায় ভুগছিলেন, মেডিকেলে ছিলেন। তো যাই হোক, ওনার এই শত প্রতিকূলতার মাঝেও যে ভুট্টার আবাদের যে বেগবান এবং ভুট্টার যে মোচার কোয়ালিটি, এটা তিনি অক্ষুণ্ণ রেখেছেন। তো আমি যদি দেখি, এখানে কিছু কিছু গাছের কিন্তু পাতা কিন্তু ছেঁটে দেওয়া হয়েছে। তো উনি সম্ভবত এগুলোকে গরুকে খাওয়ানোর জন্য কিন্তু উনি এই ব্যবস্থাটা নিয়েছেন। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এই ভুট্টার মোচাগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। এক একটা ভুট্টার সাইজ দেখেন আপনারা, অনেক লম্বা কিন্তু, আর ভুট্টার মোচাগুলো কিন্তু অনেক মোটা। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি এই ভুট্টাটা আসলেও ইদানিং অনেক কৃষকের কিন্তু মন জয় করেছে বিক্রম ৭১৫৫। তো আপনারা ভুট্টা করার আগে অবশ্যই ভালো মানের ভালো কোম্পানির জাত নির্বাচন করে কিন্তু লাগাবেন। দেখতেই পাচ্ছেন কত গাছে কিন্তু দুধও কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটা ভুট্টার মশার মাথা যদি খুলে দেখাই, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ভুট্টার মশার মাথায় কতটুক পরিপূর্ণভাবে ভুট্টা দানাগুলো চলে এসেছে। দেখেন, যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, একদম মাথা বরাবর কিন্তু ভুট্টার দানা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এখন বেশি খুললেও আবার সমস্যা, যেহেতু ভিতরে এখনও পাকেনি, অত পানি ঢুকলে সমস্যা হতে পারে, যার কারণে আমি বেশি খুলে দেখাতে পারতেছি না। যদি দেখাই, এই দেখেন একদম মাথা পর্যন্ত, দেখেন, এই দেখেন একদম মাথা পর্যন্ত।
আর গাছ তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই গ্রোথ আছে। আর যদি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হলো মাটির থেকে কিন্তু বেশি দূরত্বে কিন্তু বেশি উপরে কিন্তু হয়নি, যার কারণে এটা কিন্তু বাতাসে কিন্তু ভেঙে পড়ার সম্ভাবনাও কিন্তু নেই বললেই চলে। এদিকের পাতা কিন্তু কাটা হয়নি, ভিতরের পাতাগুলি শুধু কেটে দেওয়া হয়েছে যেন বাইরে থেকে যেন দেখতে না পাওয়া যায়, তো যার কারণে শুধু ভিতরের পাতাগুলোই কিন্তু কেটে দেওয়া হয়েছে। আমি বাই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করছি ভুট্টোর গাছের যে গ্রোথ, গাছের যে বৈশিষ্ট্য সেটা একটু দেখাবো। দেখেন কতটা নিচে কিন্তু এই যে মাটির থেকে কতটা নিচে এই মশা চলে এসেছে। দেখেন। তো ওকে, আসসালামু আলাইকুম। তো আমাদের বগুড়ার প্রতিনিধি মোহাম্মদ এরশাদ আলী, উনি একটা ভুট্টা তুলে নেবেন, আমরা দেখাবো। দেখেন এই ভুট্টাটার মোচার মাথাটা কতটুকু পরিপূর্ণ, এখানে কোনো গ্যাপ নেই বললেই চলে। আমি এখান থেকে এই ভুট্টাটা কিন্তু আমরা এখান থেকে তুলে নেব।